সাকিব আল হাসানের খেলা থেকে বিরতি, রাজনৈতিক নাকি ব্যক্তিগত কারণ? বাংলাদেশের ক্রিকেটের অন্যতম স্তম্ভ সাকিব আল হাসান সম্প্রতি খেলা থেকে বিরতি নিয়েছেন। এই সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক নাকি ব্যক্তিগত কারণ রয়েছে, তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। সাকিবের এই বিরতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত ও সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ মনে করছেন রাজনৈতিক পরিস্থিতির কারণে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন, আবার অনেকে বলছেন এটি সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা জানান, সাকিবের বিরতি নেওয়ার সিদ্ধান্ত সম্পূর্ণ তার ব্যক্তিগত। বোর্ডের সঙ্গে আলোচনা করেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। ক্রীড়া বিশ্লেষকরা মনে করেন, সাকিবের মতো অভিজ্ঞ খেলোয়াড়ের অনুপস্থিতি দলের পারফরমেন্সে প্রভাব ফেলতে পারে। তবে তারা এটা উল্লেখ করেছেন যে খেলোয়াড়দের ব্যক্তিগত সিদ্ধান্তকে সম্মান জানানো উচিত। সাকিব আল হাসানের খেলা থেকে বিরতি নেওয়ার কারণ নিয়ে এখনও কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। রাজনৈতিক নাকি ব্যক্তিগত, তা সময় নির্ধারণ করবে। তবে ভক্তরা আশা করছে তিনি দ্রুতই মাঠে ফিরে আসবেন এবং আবারও দেশের জন্য গৌরব বয়ে আনবেন। Mehedi Hasan Anim, Search BD news.